সাধের অনুষ্ঠানে আমি করে ফেলেছিলাম এক মারাত্মক ভুল। তো আজ সেই ব্যাপারেই তোমাদের সাথে পুরো ভিডিওতে শেয়ার করব। হ্যালো বন্ধুরা, welcome back to our channel Ap Vlogs. সবাই কীরকম আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। হ্যাঁ, আমি জানি আমি রেগুলারিটি মেনটেন করতে পারছি না, সেটা আমার শরীরের অবস্থা দেখেই তোমরা বুঝতে পারছো। বিশ্বাস করো, এক ফোঁটাও ক্যামেরা হাতে নিয়ে কোনো কিছুই করতে ইচ্ছে করে না, শুধু মনের জোরটুকু পাই, যেই জোরটুকু দিয়ে আমি সব প্ল্যাটফর্মেই অল্প অল্প করে কাজ করে যাচ্ছি। এতে যতটুকুই আসে না কেন, এখন হয়তো তোমরা ভাববে দাদাভাই তো ভ্লগটা শ্যুট করতে পারে, তো দাদাভাই তো ভ্লগ শ্যুট করতে পারে, কিন্তু আমাকে যদি না দেখায় আমার ভিডিওতে তাহলে তোমরাই কি দেখবে বলো তো? তো সেই জন্য আমি ওকে বলি থাক, যেদিন যেদিন আমি সুস্থ মানে ফিল করব সেদিন সেদিন আমি অল্প অল্প করে করব। আমি সাধারণ অসুস্থতা দেখালেই কিছু মানুষ একদম মানে এমনভাবে তেড়ে আসে, মানে এরা ব্লগ দেখছে না, এরা মানে কী যে দেখছে কী জানি। তো সেই জন্য আমি সেখান থেকে বাকিটা পরের ব্যাপার।
তো
তো এবারে দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমার বাবার সুপারি বাগানটা। অনেকদিন পর এই বাগানটা দেখালাম, কাল সুপারি বিক্রি হলো, তাই ভাবলাম চলো তোমাদেরকে একটু সুপারিগুলো বাগানটা দেখিয়ে দিই। বাড়ির পেছনটা সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেছে। আর তোমরা তো জানোই কালকে বাড়ি যাইনি, মানে কালকেই যেতে চেয়েছিলাম, হঠাৎ ভাল লাগছিল না। মাকে বলছি মা অন্য সময় তো আমি চলে যাই, কিন্তু আজ কেন যেন ইচ্ছেই করছে না যে যাই, মানে ভালো লাগছে না যে বাপের বাড়ি ছেড়ে যাই, একটুখানি মনে হয় যে আরেকটা রাত কাটিয়ে যাই। তো এই বলে বলে মা বলে তোকে কি বলেছি যে তুই চলে যা, তো মা বলে তুই থাক, যতদিন ইচ্ছে তুই থাক। তো এইভাবে তো থাকা যায় না, ছেলের স্কুল পড়াশোনা এত চাপ পড়াশোনার কি বলবো। তো ওইদিকে বাইরে না বিশাল ঝড় হচ্ছিলো, আমার মনে হয় ওই যে খড়গপুরের এদিকে দেখলাম শিলাবৃষ্টি হলো, সেই আভাসটা আমাদের এখানে হালকা এসছে, মানে হালকা হালকা ঝড় হচ্ছে। আর ঝড়ে প্রচুর বড়ই পড়েছে। মা কিছুক্ষণ আগে কুড়িয়ে নিয়ে গেল, তো আর আবার পড়লো, তো আমি ভাবলাম বাকিটা আমি একটুখানি কুড়িয়ে নিই। প্রচুর বড়ই শুকোচ্ছে মা, কারণ মা কিন্তু বড়ইর আচার বানায়, এগুলোকে শুকোবে তারপরে বড়ইর আচার বানাবে। আর আমাদের ওই যে ছাগলটা দেখতে পাচ্ছ, ওই ছাগলটা আবার দুটো পাঠা বাচ্চা হয়েছে। তো ছাগলের বংশবৃদ্ধার হচ্ছে দিন দিন, তোমরা জানো অনেক দিন থেকে আমরা ছাগল ছাগল আছে আমাদের বাড়িতে। তো এবারে দেখো চা খেয়ে নিলাম, তারপরে ভোগের প্রসাদ। কাল রাতের বেলা আয়ুষের বাবাকে বলেছি, মানে আমার শ্বশুরবাড়িতে গুরু গুরু গুরুদেব এসেছিলো, তো সবার বাড়িতেই না গুরুদেব আসলে পরে এরকম ভোগের প্রসাদ রান্না করে আর কি, আর সবাইকেই দেয়। তো আমি তো যেতে পারিনি রাতের বেলা, তো ওকে বলেছিলাম খুব তো মন চায় প্রসাদ খেতে, আমার জন্য একটুখানি প্রসাদ নিয়ে এসো। তো কাল রাত একটার দিকেও নিয়ে এসেছিলো, কারণ খাওয়ার প্রসাদ টসাদ ওই সময় খাওয়া হয়েছে, সরি বারোটা বাজে তখন, একটা নয়। তো তারপর আর অত রাতে খাইনি, গ্যাস হয়ে যাবে। তো আজ রাতে সরি পরের দিন সকালবেলা দেখো মেখে সবাইকে দিচ্ছি আর মাখছি, আর আমার ঠাকুমার কথা মনে পড়ছে। কেন বলো তো? কারণ আমার ঠাকুমাও এরকম বৈষ্ণব বৈষ্ণবদেবের প্রসাদ, গুরুদেবের প্রসাদ এইভাবেই মাখতো, মানে এক থালায় প্রসাদ আনতো, তারপরে প্রত্যেকটা তরকারি একসাথে মিক্সড করে হাতে মাখতো। মাখাটা আর দেখালাম না, অনেকেই খারাপ ভাববে, কিন্তু আমার ঠাকুমা এইভাবে মেখে বড় বড় দলা করে সবাইকে দিত। তো আজকে আমি দিচ্ছি, সবাই তাই বলছে যে ঠাকুমার কথা মনে পড়ে যাচ্ছে। তো এদিকে বুনু ভাই, তারপরে মানে ডোনা নয় প্রীতি, তারপরে ভাই, সায়ন, জয়, কাকি মানে আমার আন্টি, তো সবাই মিলে আমরা এখন প্রসাদ খেয়ে নেবো। তারপরে মা আছে, আয়ুষ আছে, জয় আছে, সবাইকে দিয়ে তবে নিজে একটুখানি প্রসাদ মুখে দেবো। আমার পিসি আছে, পিসিকে দিলাম।
সকাল থেকে শুধু খাওয়া দেখাচ্ছি আর খাওয়াই দেখাচ্ছি। দেখো এখানে পিসি ভাত ভাজা করেছে, আমাকে বলছে যে তুই ভাত ভাজা খেয়ে নে একটুখানি। তো এখানে এই যে পিসির এখানে আসলাম, এই যে ভাত ভাজা, পেটে খিদে নেই, এই মাত্র গুরু সেবার প্রসাদ খেলাম, দেখতেই পেলে সবাই মিলে। তো মানে প্রসাদ খাচ্ছি আর ঠাকুমার কথা মনে পড়ছে, কারণ ঠাকুমা মেখে দেয় তো দিত আর কি। দেখো সোয়াবিন তরকারি দিচ্ছে, অল্প দিবা অল্প, ওই বই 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 আর না না না। তো সকাল থেকে মানে মাখছি আর ঠাকুমার কথা মনে পড়ছে, কি যে খারাপ লাগছে, মানে কি বলবো। মানুষটা দেখো আজকে নেই, এক বছর হতে চললো, হতে চললো মানে হয়ে যাবে যে কিছুদিন পরে বাৎসরিক, আর দুই তিন চার দিন আছে আর কি, আর তিন চার দিন পরে বাৎসরিক আর কি। বাড়িতে আবার আসতে হবে, যাবো, কারণ স্কুল আছে ছেলের, দুদিন বন্ধ গেল এই ডাক্তারের চক্করে। তিন দিন স্কুল যদি বন্ধ করি, আবার ঠাকুমার বাৎসরিক এসে সেখানে তিন দিন আমার বন্ধ যাবে, ছদিন বন্ধ দিব না। এই জন্য এখন তো পুরো স্কুল শুরু হয়নি বলে স্কুল থেকে সেরকম কিছু বলে না, যার যার যেরকম পাঠানো পাঠায়, কিন্তু ফুল ক্লাস হয়। তো ক্লাসগুলো কেন মিস করি বলো, এত পড়ার বোঝায়, যেহেতু নতুন আয়ুষ, তো সেই জন্য তিন দিন মানে নিয়ে যাবো, বাড়ি যাব। যাওয়ার আগে আবার আজকে আবার একটুখানি ফালাকাটাতে আমার পিসি শাশুড়ির বাড়ি, ওখানে একটুখানি ঢুকবো, মাশরুম নেবো। মানে আমার পিসি শাশুড়ির বাড়িতে মাশরুম চাষ হয়, আমাকে বলে গেছিলো, সাদের অনুষ্ঠানে এসেছে, বলেছে বৌমা মাশরুম নিয়ে খাবা। তাই আমি বলি ফালাকাটায় যখন থাকি, বলে এখন তো ফালাকাটায় থাকো, কত দূর আর, ফালাকাটার থেকে পাশেই। তো মাশরুম নেব, নিয়ে তারপরে যাব। তো চলো, এই যে মাছ আনতে বললাম ওকে, একটু মাছের ঝোল আর ভাত মা করবে, করে খেয়ে দিয়ে একবারে বেরোবো। ওরে বাবা, আমার আর পেটে চলছেই না, পিসি ভালোবেসে দিল, না করা যায় না, জোর করছে। চলো খেয়ে নিই। আমি আবার মানে একটু খেলেই পেট ভরে যায়, প্রসাদ কিন্তু অল্পই খেয়েছি, এক মুঠ এক মুঠ করে সবাই, তারপরেও পেট ভরে গেছে আমার।
এইদিকে আয়ুষের বাবা কি করছে দেখো, ডাক্তারবাবু বলেছে যে ন মাসে যখন আমি যাব চেক আপে আমার পুরো ফাইল সেট করে যেতে হবে, মানে এতদিন যতগুলো আমার আলট্রাসাউন্ড হয়েছে সবগুলো রিপোর্টস একসাথে করে তবেই নিয়ে যেতে হবে। তো সেটাই ও করছে, ওই ফাইলগুলোর মধ্যে একটা নতুন ফাইল কিনে নিয়ে আসলো, সেই ফাইলের ভিতরে সমস্ত কাগজগুলো ও একসাথে করে রাখছে, কারণ জানে আমার এখন এসব মনেও থাকে না, আমি এগুলো করবোও না, তাই ও সমস্ত কিছু গুছিয়ে রাখছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করলাম, এত সুন্দর মাছের ঝোল করেছে, তোমাদের দেখাতে ভুলে গেছি, তো মা দিয়ে দিয়েছে, সেটা বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। আসলে মোবাইলে কাজ এডিটিং চলছিল, আয়ুষের বাবা করছিল তখন, তাই আর দেখাতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ সব নিছি, হ্যাঁ হ্যাঁ।
ও আবার আপলোড করতে হবে। চলো এবারে যাবো আমার পিসি শাশুড়ির বাড়িতে, একটুখানি ঢুকে একটুখানি মাশরুম নিব, তারপর দেখি পাই নাকি যাব।
এখন বাজে হচ্ছে দুইটা, ওদের বাইরে ঢুকলে ফিউ ফিউ যদি এখান থেকে যাইতে সময় লাগবে।
দেড়টা বাজে, ঢুকবো আর বেরোবো। আমি পিউকে বলতেছি চারটায় আসতে। এই যে আমাদের কুঞ্জ মন্দির দেখো, এখানে মেলা হবে, আর সোমবারে মেলা, আর কিছুদিন পরেই, এই আর তিন দিন আছে, তখন আসবো আবার।
কোন মন্দিরে মেলা হবে?
হ্যাঁ এটাই তো কুঞ্জ মন্দিরেই তো মেলাটা হবে, আসল মেলা তো কুঞ্জ খোলা বলে এটাকে।
এত ছোট মেলা,
আর এই দেখো গেট করেছে কত সুন্দর।
আর আর গানটা করতো
এত ছোট মেলা হবে। গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমা মন ভোলাই রে।
বাহ বাহ, ভেরি গুড।
জিজ্ঞাসা করো না তোমার
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন ভুলাই রে।
গ্রাম
গ্রাম ভাল লাগে না।
বাবা গ্রাম ভালো লাগে না শহর ভালো লাগে?
গ্রাম।
হ্যাঁ আমরা সবাই গ্রাম লাভার, কিন্তু এই যে কি বলবো আর তোমাদের,
শহরে থাকতে হয়।
কিসের জন্য থাকতে হয়?
School tuition.
School tuition. চলো আমরা যাচ্ছি এখন গ্রাম দিয়েই। আমরা না রোড দিয়ে খুব কম যাই, আমরা এরকম গ্রামের রাস্তা দিয়ে যেতে ভালোবাসি, তাই না বলো?
তো বন্ধুরা চলে আসলাম আমার পিসি শাশুড়ির বাড়িতে। তোমাদের মনে আছে কিনা জানি না, ঠিক আজ থেকে দেড় দু বছর আগে এখানে এসেছিলাম, এই যে আমার দাদা ভাইয়ের বিয়েতে, মানে আমার ভাসুরদার বিয়েতে। এই যে দিদিভাই এটা তখন নতুন বউ ছিল। দেখো এখন আমাকে বলছে আসতেই, বলে বসো, চা করে দিল, বলে চলো লাউ কেটে নিয়ে আসি, তুমি লাউ নিয়ে যাবা। কারণ এই যে পিসিদের বাড়ির থেকে আমি যেখানে থাকি অতটাও দূর না, একদম এটা ফালাকাটা চেকপোস্টের সামনেই, যারা ফালাকাটায় থাকো তারা জানবে। আমাকে আবার ডাঁটা শাকও তুলেছে, বলছে বোন নিয়ে যাও, এই ডাঁটা শাকগুলো খুব ভালো, তোমার এই সময় শাক খাওয়া ভালো। তাই লাউ ডাঁটা শাক মানে কি করবে কি না করবে বুঝে উঠতে পারছে না, মানে কি বলবো তোমাদেরকে, মানে কিছু কিছু মানুষ সত্যি মানে এমন এমন কিছু মানে মানুষের দেখো ব্যবহারটাই হচ্ছে আসল। এমন সুন্দর সুন্দর কথা বলবে না, আর কিছু চাই না, শুধু দুটো ভালোবাসা, ভালোবাসা দিলে দেখবে ভালোবাসার থেকে মন জয় হয়তো আর কেউ কিছু করতে পারবে না, হাজার লাখ লাখ টাকা দিয়েও সেই মন জয় হবে না। এই হচ্ছে আমার দিদিভাই, এত ভালো মানুষ কি বলবো তোমাদেরকে। দেখো কোন সময় আবার সিমুইও বানা বানিয়ে ফেললো, আর বারবার বলছে কেন বলে আসলে না, কেন বলে আসলে না। এটা অবশ্য ঠিক, কারো বাড়িতে যাচ্ছি বলে যায়নি, কিন্তু বলে যাওয়ার মতো তো আসিনি। আমি ভেবেছি ঢুকবো, মাশরুম নেব আর সোজা চলে আসবো। তো এই হচ্ছে ব্যাপার। তো দেখো ওখানে চা সেমই খেয়ে বললো এখনই বসো, আমরা রান্নাবান্না করি, খেয়ে দিয়ে যাবা। আমার হাতে সময় নেই, কারণ আয়ুষের টিউশন টিচার চলে আসবে, সময় দিয়েছি চারটার দিকে। তো যাই হোক, যাকে নিয়ে পিসি শাশুড়ি মাকে নিয়ে, ও না যা এখানে আসেনি, আমার পিসি শাশুড়িকে নিয়ে, ওই যে সামনে যিনি আছেন ইনি হচ্ছেন আমার একমাত্র পিসি শাশুড়ি। এই দেখো মাশরুম বাগান দেখতে পাচ্ছ কত সুন্দর। সাত ভাই চম্পা বলে একটা কথা আছে না, আমার শ্বশুর মশাই ওরা কিন্তু সাত ভাই ছিল, আর এই একমাত্র আমাদের পিসি, মানে এই এক বোনই ছিল, সাত ভাই এক বোন। তো মানে আমার শ্বশুর মশাইরা সাত ভাই ছিল, আর এই পিসি হচ্ছে আমার একমাত্র পিসি। তাহলে বুঝতে পারছো পিসি কত আদরের, আর পিসি সব প্রত্যেকটা বাচ্চাকে এত ভালোবাসে, কি বলবো তোমাদেরকে। আমাকে বারবার বলছে বৌমা এখানেই থাকো, যাওয়া আসার সময় ঢুকবা, সবজি নিবা, যাও, তারপরে যাবা।
দেখো কি সুন্দর এই করিস। আর আমরা যেটা মানুষের জানলাম ওটা লম্বা লম্বা সাদা সাদা ব্যাঙের ছাতার মতন, টেস্ট বেশি না, খুব সুন্দর,
ওইটার এইটার টেস্ট বেশি, এটার টেস্ট বেশি।
এটা এখন চাহিদা বেশি আছে
ফ্রিজে
চাহিদা বেশি।
এটা।
ওখানে ফ্রিজ নিয়ে গেছো?
ফ্রিজ আছে, হ্যাঁ ফ্রিজ নিয়ে গেছি।
ফ্রিজে নিয়ে রাখবা।
এই দেখো পিসি শাশুড়ির বাড়ির থেকে লাউ, আরো তো কত কিছু বড় বড় ডাটা ছিল, বললো ডাটা নিয়ে যেতে, তো ডাটাগুলো না একটু পুরাট ছিল আর কি, আমার যা তুলে দিল লাউ। এই যে দেখো মাশরুম, এটাও পিসিদের বাড়ি থেকেই মাশরুম। আর কি আসছে ওইখানে হচ্ছে তরকারি, আয়ুষের ভাত তরকারি মা দিয়ে দিয়েছে। চলো এখন আয়ুষের ম্যাম আসবে, আগে বিছানাটা তুলবো। আর গ্রামে গঞ্জের দিকে যদি কোনো আত্মীয়র বাড়ি থাকে, আমাদের তো নিজেদেরও গ্রামে বাড়ি, আমরাও যখন গ্রামে কেউ আসে বা আমরা যদি কারো গ্রামে যাই, অন্য কিছু কি দিবে সেটা পরের ব্যাপার, কিন্তু সবজি দিবেই, কারণ অনেক অনেক সবজি চাষ হয়। তো মানে এমন সবজি দিবে একদম তোমার এক সপ্তাহের বাজার ঘরে চলে আসবে। আমাকে অনেকগুলো করে দিতে চাইলো, কিন্তু ওই যে আমাদের জিনিস নষ্ট হয় দুজন মানুষ, তাই যতটুকু পরিমাণ লাগবে নষ্ট নয় নিয়ে এসেছি যতটুকু লাগবে আর কি। মাশরুম অনেকগুলো দিয়ে দিয়েছে, এই যে দেখো অনেক দিনের মাশরুম, তবে ভাঙে না।
মাংসি কোথায়? এটা তো
মাশরুমগুলো দেখো অ্যাকচুয়ালি কেমন, এই দেখো সাইজটা, খুব নাকি টেস্ট, আমার পিসি পিসি শাশুড়ি বললো।
সাইজ বিগ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে আসলাম একটুখানি লাল চা নিয়ে, খুব মাথা ব্যথা করছে। ওইদিকে আয়ুষের ম্যামও এসছে, আয়ুষ পড়ছে, ওইদিকে ওদেরকেও চা করে দিলাম আয়ুষ ওর ম্যামকে। আর আমি একটু এটাতে শুয়েছিলাম, এই যে আমার এটাতে, বাপরে এটাতে শুলে তো ঠিক আছে, কোমর ব্যথা করে, বেশিক্ষণ শুয়ে থাকাই যায় না। কোমর ব্যথা করে না গো? আয়ুষের বাবা একদিন ঘুমিয়েছিল এটাতে। হুম
মানে কি হয় কত নড়তে ইচ্ছে করে না না, এমন যেমন করে থাকবে অমন করে থাকতে লাগে, মানে
হ্যাঁ হ্যাঁ, এক জায়গাতে থাকলে। আমি যে এখন উঠলাম না, পেট কাঠের মতো শক্ত হয়ে গেছে।
ঘুরোঘুরি করানো হচ্ছে, ঘুরোঘুরি করলে কিছু হয় না, তো একভাবেই মানে যেভাবে শুবো ওইভাবেই থাকতে ইচ্ছে করে, তো নড়ার ইচ্ছে করে না, তো তার জন্য ব্যথা হয়।
হুম মানে এটা যারা আছে প্রেগনেন্সিতে ঠিক আছে, কিন্তু নড়ানড়ি করতে হবে, একভাবে থাকলে কিন্তু পেট শক্ত হয়ে যায়। মানে ওই যে বলে না বিছানায় গদিগুলো ডানলপ না কি বলে, ওগুলোতে থাকলেও কিন্তু শরীর ব্যথা করে। তো এই আর কি, আমার ভীষণ শরীর ব্যথা। চলো এবার চা খাই একটুখানি। কি কোমর ব্যথা বাবা। ওইদিকে আয়ুষের পড়ছে তো, ওই ঘরটাতে বসেছে আজকে। ভেবেছিলাম এই ঘরে বসাবো, তারপরে আমি আমার শরীর খারাপ লাগছে, আমি না একটু শুই।
জ্বালা দিয়ে আসছো, মশা আছে নাকি?
হ্যাঁ লাইট চালানো আছে, কি জানি বন্ধই ছিল তো ঘর।
থাকলে অলরটা দিয়ে আসতে হবে।
রাত বাজে এখন সাড়ে আটটা, সবার না একটু একটু খিদে পেয়েছে। এইমাত্র একটু কিছুক্ষণ আগে আয়ুষ বইটই পড়ে উঠে হালকা একটু মোবাইল দেখলো, ও বলছে আমি এখন খাবো তারপরে বই নিয়ে বসবো, কারণ সবারই খিদে পেয়েছে। আয়ুষের বাবা বলছিল আমারও কিবা খিদে খিদে পাচ্ছে, কারণ আজ কিন্তু আমরা দুপুরে ভাত খেয়েছি সেই একটার দিকে, ডাটা আলু দিয়ে মাছের ঝোল। তো মা কিন্তু আবার সেই তরকারি ভাত সব দিয়ে দিয়েছে। তো চলো এখন যাব রান্নাঘরে, দেখি কতটুকু ভাত হয় না হয়, তারপরে তিনজনে মিলে ভাগাভাগি করে খাবো। যদি কম পড়ে তাহলে আবার ভাত বসাবো। তো দেখো এই যে প্লাস্টিকের ভিতরে মা ভাত দিয়ে দিয়েছে। আসলে টিফিন কারি বাটির এত অভাব, একবার আমি নিয়ে আসি এখানে সবগুলো বাটি এখানে জমে যায়, আবার গেলে পরে আর মনেও থাকে না যাওয়ার সময় যে বাটিগুলো নিয়ে যাব। তো তারপরে ওই যে প্লাস্টিকে করে দিতে হয় আর কি। তো এরকম একটা ব্যাপার। আবার যখন মা আসে সব দিয়ে দিই, আবার আমি তরকারি আনতে আনতে আবার সব এখানে জমাই, মানে কি বলবো আর, বুঝতেই পারছো বাপের বাড়ি থেকে গেলে এরকম হয়। তো এবারে দেখো যেখানে ভাত দিয়ে দিচ্ছি, আর ভাতের সাথে কি আছে চলো তোমাদের কাছে দেখা। আজকে মাছের ঝোলটা যা হয়েছিল কি বলবো তোমাদেরকে। এই দেখো মা আবার চা পাতার ডিব্বাতে দিয়ে দিয়েছে মাছের ঝোল। এই এরকম করে চা পাতার ডিব্বা অনেক জমে গেছে আমাদের বাড়িতে জানো তো। একদম গাছের ডাঁটা, সাথে হচ্ছে কাতলা মাছ না, এটা রুই মাছ, রুই মাছের ঝোল। আমি বলেছি মা আমাকে মাছ দিবা না, আমার মাছ একদম ভালো লাগে না খেতে, কারণ <clears throat> জানি না কেন মাছটা খেতেই পারছি না, একদম ইচ্ছে করছে না এই সময়টা, মানে ঝাল জাতীয় আমার কিছুই ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। কোনো আমি কিন্তু কোনো চাউমিন মোমো একদমই পছন্দ করি না। এখন দেখি অনেকেই খায় প্রেগনেন্ট অবস্থায়, কিন্তু আমার চাউমিন মোমো মানে ফাস্টফুড কোনো জিনিসই আমার ভালো লাগে না, না বাড়িতে বানাতে ভালো লাগে না খেতে ভালো লাগে, মানে ভালো লাগে না। আবার আয়ুষের সময় প্রচণ্ড ভালো লাগতো।
বন্ধুরা ভিডিওটা এইমাত্র এডিট করছিলাম, এডিট করতে করতে প্রথমে যে ভয়েস ওভারটা দিয়েছি যে স্বাদের সময় কি ঘটনা ঘটলো সেটাই তো তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো স্বাদের ঘটনাটা আমি স্বাদের দিন বুঝিনি বা স্বাদের পরে বুঝিনি, ঘটনা বলবো না, মানে স্বাদের দিন আমার ভুল আর কি কিছু, তো সেটাই বলছি আর কি। আমি তো স্বাদের যখন চলছিল ভিডিওগুলো শুধু আপলোড করেই যাচ্ছিলাম করেই যাচ্ছিলাম, কোনো রকম কমেন্ট পড়িনি বা এখন রিসেন্ট আমি কমেন্ট পড়ি না, কারণ আমি চাই আর দেড়টা মাস আছে, দেড়টা মাস না আর একটা মাস আছে হাতে, তো এই সময়টা একটু মাইন্ড ফ্রেশ রেখে কাজ করি। কারণ দেখো দুষ্টু লোকের তো অভাব নেই, একটা ভালো জিনিস দেখলেও তারা সেখানে নেগেটিভিটি বার করে তাদের নিজের স্বার্থে কাজে লাগায় আর কি। তারা এটা বোঝে না যে সে কোন পরিস্থিতিতে আছে, একটা মেয়েকে কিভাবে কি বলা যাবে কি না বলা যাবে, তারা শুধু তাদের স্বার্থটাই বোঝে। হ্যাঁ অনেক বয়োজ্যেষ্ঠ মানুষও আছে সেখানে। তো যাকগে, ভুল মানুষ মাত্র হয়। আমরা এখানে কাজ করতে এসেছি, ব্লগিং করতে এসেছি, এখানে ভুল যারা বলছে তারা যে ভুল করে না তা কিন্তু নয়, তাই না? তারাও ভুল করে, কিন্তু তারা সেটা দেখায় না। আমাদের ব্লগিং চলে, এখান থেকে প্রচুর ভুল ধরা যায়। আমরাও চাইলে যারা ব্লগিং করে তাদেরও ধরতে পারি, কারণ আমাদের সেই সময়টাই নেই। আমাদের নিজস্ব কন্টেন্ট ভাই, আমাদেরকে নিজেদের কন্টেন্ট দিতে হয়, কারণ আমরা কাউকে নিয়ে কন্টেন্ট তৈরি করি না, এটা আমাদের কাজ নয়। তো নিজের কন্টেন্ট নিয়ে ভেবেই সারাদিন চলে যায়। তারপরে এখন তো আমি অসুস্থ, তো যাকগে যেটা বলছিলাম,
যে তো এই সময় আমি নেগেটিভিটিটাকে নেগেটিভিটিটাকে চাচ্ছি যে একটু দূরে রেখে আমি চুপচাপ কাজ করি, কারণ দেখলেই মাথা টাথা খারাপ হয়ে যায়, কারণ যেগুলো হয় না সেগুলো নিয়েই আলাপ হয়। তো তারপরেও সাধের একটা ভিডিওতে প্রচুর কমেন্ট এসছে, যে প্রচুর না কয়েকটা দেখেছি, সবগুলো দেখিনি, এত এত কমেন্ট এসছে। তো যে সাধে তুমি সে গিফট করছো, শাড়ির গিফটগুলোকেই তুমি পরিবারের মধ্যে দিয়ে দিয়েছো, কিছু প্রচুর ভালো কমেন্ট এসছে, তার মধ্যে থেকে ওই যে নেগেটিভিটি তো থাকবেই। তো সেখানে কমেন্ট এসছে যে এই স্বাদের গিফটগুলো না দিয়ে তোমার তো নিজস্ব দোকান আছে, তুমি চাইলে সেখান থেকেই সবাইকে শাড়িগুলো দিতে পারতে। তোমাদের কাছে একটাই প্রশ্ন, আজকে যদি তোমাদের কাছে একটা শাড়ির দোকান থাকতো, সেখান থেকে যদি তোমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হয়, বাড়ির প্রত্যেককে তোমরা শাড়ি দিতে সেখান থেকে? হ্যাঁ, একটা বিয়ের অনুষ্ঠান হলে সেটা আলাদা ব্যাপার, এটা একটা সাধের অনুষ্ঠান। এবার আমাদের গ্রামাঞ্চলে কি হয়, সাধ বলো, বিয়ে বলো, যে কোনো অনুষ্ঠান, একটা জন্মদিনের বাড়িতেও যদি আত্মীয় স্বজনরা থাকে, বাচ্চারা, গিফট তো প্রচুর ওঠে, তো সেখান থেকে আমরা তাদেরকে দেই। এটা আমাদের গ্রামাঞ্চলে হয়, জানি না শহরে হয় কি না, হলে হয়তো বলতেন বলতো না কেউ, কিন্তু আমাদের গ্রামাঞ্চলে হয়। বিয়ে হলে আরও বেশি বেশি করে, বিয়ে হলে যেহেতু গিফট অনেক ওঠে, তো সেখান থেকে আমাদের প্রত্যেকটা আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে সেখান থেকে দেওয়া হয়। এটা একটা রিচুয়ালস বলবো না, মানে এটা একটা দেখো মানে বলে না মনের একটা, এটা একটা কর্তব্য, দায়িত্ব, মানে কর্তব্য বলতে পারো। তো কি বলবো, কর্তব্য বলবো না কি বলবো জানি না। তো আমাদের এইভাবে দিয়ে থাকে, তো সেই জন্যই আমরা সেভাবেই দিয়েছি। তো যারা বলছে দোকান থেকে দিয়ে দিতে পারতে, এত বড় দোকান তোমাদের, এত জিনিস তোমরা সেখান থেকে দিতে পারতে। আর জানি না আমি ওখান থেকে দিয়ে আমি কি ভুল করেছি, কারণ এটা আমাদের গ্রামাঞ্চলে নর্মাল ব্যাপার। তো ঠিক আছে, তোমরা যেটা ভেবেছো আমি ভুলটা মানে আমার আমাদের মানে আমার এই জিনিসটা আমি বলে দিলাম যে আমি সাথে কত বড় ভুল একটা করেছি কিছু মানুষের কথা অনুযায়ী। তো চলো, এই ছিল আজকের ভিডিও। তো যাকগে, আরও এক মাস আছে হাতে, আমাকে একটু সুস্থভাবে আমি থাকি, ভিডিও দেই না দেই, কম দেই, যা পারছি করছি, কারণ শরীরটা তো দেয় না, শরীরে শরীরের উপর আর কিছুই না। চাইলে বললামই তো প্রত্যেক দিন সব শেয়ার করতে পারি যে আমার সাথে কি হচ্ছে। এবার প্রত্যেক দিন তোমরা আমার অসুস্থতা দেখে তোমরা বিরক্ত হয়ে যাবে, তো যেটা আমার ভালো লাগবে না। তো সেই জন্য আমি যখন যখন সুস্থ থাকি তখন তখন ভিডিও দেই, কোথাও যদি যাই তাহলে ভিডিও দেই, এই আর কি। তো চলো ফিরে আসছি আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you.